সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটা বিষয় তুলে ধরবো, সেটা হচ্ছে ব্রিটিশদের কনস্ট্রাকশন সাইডের কাজের ধরন। অনেক উন্নত মানের, অনেক সেফটি এবং লোকবল, খুব কম সংখ্যক লোকবল দিয়ে তারা অনেক বড় বড় প্রজেক্ট কমপ্লিট করে। তো আজকে একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো যে এর একটা দুই তলায় দুই তলার একটা ছাদ ঢালাই দেবে। ছাদ ঢালাই দেওয়ার জন্য তাদের সিস্টেমটা দেখেন, সিমেন্ট ভর্তি মিক্সার মিক্সার নিয়ে আসছে, সিমেন্টের মিক্সার, মশলা, আমরা আমাদের দেশি ভাষায় মশলা বলি। এই দুই গাড়ি নিয়ে মশলা নিয়ে আসছে। তো এই গাড়িটার সাথে ওই যে একটা হলুদ পাইপের মতো লম্বা একটা ক্রেন দেখতে পাচ্ছেন, এই ক্রেনের সাথে একটা পাইপ যুক্ত আছে। তো এখান থেকে মিক্সার, গাড়ি থেকে মিক্সার ওই ক্রেনের পাইপ সরাসরি উপরের ছাদে নিয়ে যাবে। উপরের ছাদে ওইখানে মাত্র একজন দুইজন কর্মী আছেন। এখান থেকে গাড়ি থেকে সরাসরি মেশিনের টানে মিক্সার ওইখানে ছাদে চলে যায়। হ্যাঁ, ওইখানে ছাদে চলে যায়। আর ওইখানকার যিনি কন্ট্রোলার থাকে ছাদে মিক্সারগুলো ডালে, উনি শুধু এক দুজনই নাড়াচাড়া করে পুরা ছাদ, আমার মনে হয় প্রায় এক দেড় বিঘা সমান একটা জমির উপর পুরা ছাদটা এই দুইটা গাড়ি মনে করেন আজকে হাফ ডে, দুপুরের মধ্যে ছাদ ঢালাইটা কমপ্লিট হয়ে যাবে। তো ওইখানে কর্মী আছে ছাদের উপর মাত্র, অন্যান্য কাজটা সব মিলে ছয়জন। একটা ছাদ ঢালাইয়ের কাজে ছয় থেকে আটজন লোক গাড়িতে, এখানে একজন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন, ওইখানে দুইজন। এত কম সংখ্যক শ্রমিক নিয়োগ দিয়ে এরা কাজগুলো সম্পন্ন করে শুধুমাত্র মেশিনের উপর ভরসা করে। আরেকটা জিনিস দেখেন, এই যে বিশাল একটা ক্রেন, এই ক্রেন দিয়ে তারা অনেক ভারী ভারী জিনিসপত্র যেগুলো এক স্থান এখান থেকে রাস্তা থেকে গেট থেকে তাদের প্রজেক্টের বিভিন্ন লোকেশনে পাঠাবে, সেটা আমরা তো শ্রমিকের মাধ্যমে নিয়ে যাই, দুই তিনজন চার পাঁচজন লোক বল নিয়োগ করে নিয়ে যায়। বাট এরা এই ক্রেন দিয়ে যাবতীয় মালামাল ট্রান্সফার করে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায়। হ্যাঁ, তো এরকম একটা ক্রেন থাকলে খুব দ্রুত যে কোনো কাজ সুবিধা মতো সম্পন্ন করা যায়, ট্রান্সফার করা যায়। তো আমাদের দেশে কনস্ট্রাকশন সাইটে যারা কাজ করেন, যেসব কন্ট্রাক্টররা আছেন, কোম্পানি আছেন, এরকম মিক্সারের গাড়ি তো আছে আমাদের দেশে অ্যাভেলেবেল আছে। ওই রকম এই যে হলুদ ক্রেন, লম্বা ক্রেনটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু নিচ থেকে একজনে ডানে বামে উপরে নিচে কন্ট্রোল করে রিমোটের মাধ্যমে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে। তো এটা আমাদের দেশের বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানিগুলো আছে, এরা ইউজ করতে পারে, চাইলে ইনপুট করতে পারে। তো আমাদের দেশে অনেক বড় বড় মেগা প্রজেক্ট প্রকল্প রানিং আছে, চলতেছে। অনেক বিদেশি উন্নত মানের ইঞ্জিনিয়ারিং সাইডের ইকুইপমেন্ট কালেকশন আছে, ইনপুট আছে, ইনপুট করতেছে। সো সেই সুবাদে এসব ইকুইপমেন্টগুলো কালেকশন করা, ইনপুট করা কোনো বিষয় না। ঠিক আছে প্রিয় দর্শক, আজকে এতটুকুই। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করে ভালো লাগলে আপনাদের অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, শুভ সকাল।